আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা সবাই Result Check করুন। আর Result Check করার জন্য এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি পিন কমেন্টে পিন করে রেখেছি। ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। প্রথম অবস্থায় যদি এখানে কানেকশন ইরোর দেখা তাহলে কোনো প্রবলেম নেই, আপনারা উপর থেকে আবার এই ওয়েবসাইটটিকে লোড করে নেবেন, কারণ অনেক বেশি রেজাল্ট দেখা হচ্ছে এই ওয়েবসাইটে, সেজন্য সার্ভার একটু ডাউন হয়ে যেতে পারে। আমরা এই রোল অপশানে আপনাদের হচ্ছে অ্যাডমিট কার্ডের রোলটি দিবেন, তারপর এক্সাম সিলেক্ট অপশন থেকে আমরা ১৮তম করে দিব। করার পর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। যখনই আমরা সাবমিট বাটনে ক্লিক করব, দেখতে পাচ্ছেন আবার কিন্তু ইরোর দেখাচ্ছে। আমরা আবার কি করব, পেজটাকে আরেকবার রিলোড দিব, কারণ অনেক বেশি রেজাল্ট দেখা হচ্ছে। তো প্রথমবার না হলে সেকেন্ড টাইম আমরা আবার ট্রাই করব, করে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। এগিন আমরা করতেই থাকবো, যতক্ষণ পর্যন্ত আমাদের রেজাল্ট না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা করতেই থাকবো। তো দেখতে পাচ্ছেন কয়েকবার চেষ্টা করার পর আমি কিন্তু রেজাল্ট দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, ইনি কিন্তু পাশ করেছে। আপনারা যদি পাশ করেন সেক্ষেত্রে এই লেখাটি শো করবে, আর যদি ফেল করেন সেক্ষেত্রে কোন লেখাটি শো করবে আমি আপনাদেরকে দেখাচ্ছি এক্ষুনি। আপনারা যদি ফেল করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন sorry you are not qualified. আর যারা রেজাল্ট দেখতে পাচ্ছেন না এখনই কমেন্ট করুন রোলগুলো, আমি রেজাল্ট এখনই বের করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নতুন আপডেট পাওয়ার জন্য।